আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন হচ্ছে কমলাপুর, যেই পাশে আসলে গরুর হাটটা হয় সেই জায়গাটায়। তো এখনো কিন্তু হাটের কাজ তেমন শুরু হয় নাই। যেমনটা বলছিলাম যে 20 তারিখে হাটের কাজ শুরু হওয়ার কথা ছিল। আমি সবাই জিজ্ঞেস করছিলাম আশেপাশে এলাকার, সবাই বলছিল যে 20 তারিখের পরে কাজ শুরু হবে। তো আজকে 22 তারিখ, এখনো হাটের কোনো কাজ শুরু হয় নাই কমলাপুর গরুর হাটে। তো অনেকেই জানতে চেয়েছিলেন যে গরুর হাটের এখন কি আপডেট, বর্তমান কি অবস্থা। তো এইখানে কিন্তু আসলে কমলাপুর গরুর হাটের মেইন গেটে হয়। তো এখনো কোনো কাজ শুরু করে নাই। তো ভিতরে যাব, গিয়ে দেখবো কি অবস্থা হাটের। যদি দেখেন যে এই পাশে একটা হাসিল করা হয় যখন হাট হয়, এই যে এই পাশে একটা হাসিল করা হয়, এই পাশে একটা হাসিল করা হয়, কিন্তু এখনো তো কাজ কোনো শুরু হয় নাই। অন্যান্য হাটে আমরা যেই হাটে গেছি 100 ফিট বলেন, তারপর দিয়াবাড়ি, তারপর আমরা যদি বলি শাহজাহানপুর, সব জায়গায় কিন্তু হাটের কাজ মোটামুটি মানে হয়ে যেতেছে, কিন্তু এইখানে এখনো শুরুই করেনি হাটের কাজ, যেমনটা আমি দেখতেছি আশেপাশে। তো আমি যাবো, যতটুকু পারি দেখাবো পুরো হাটের সাইডটাই।
এই পাশেও কিন্তু বেশ পরিমাণ গরু উঠে যখন হাটটা শুরু হয়। যেমন এই পাশেও কিছু গরু উঠে, আবার এই পাশেও কিছু গরু উঠে। তো আমরা একটু সামনের দিকে যাব। তারপরে এই দেখেন এখানে যে একটি ট্রাক স্ট্যান্ড আছে, এখানেও কিন্তু বেশ পরিমাণ গরু উঠে যখন হাট হয় আর কি। তো আমি কিছুদিন আগে যখন একটি ভিডিও বানিয়েছিলাম তখন তাদের সাথে কথা বলেছিলাম। তারা আমাকে যেমনটা বলেছিল, যখন আসলে হাটের বাঁশ গাড়া শুরু হবে তখনই আসলে তারা এখান থেকে সব ট্রাক সরিয়ে ফেলবে এবং এটা পুরো খালি হয়ে যাবে এই জায়গাটা। তো এখনো তো দেখতেছি যে কোনো বাস আসে নাই এবং ট্রাকও সরানো হয় নাই। দেখে আসলে আমি খুবই হতাশ। তো আজকে আপনাদেরকে জানাবো যে এখনো কেন কমলাপুর গরুর হাটে কোনো কাজ শুরু হয়নি। তারপরে দেখেন এখানেও কিন্তু কোনো বাস আসে নাই এই সাইডটাতেও। তো আমরা আরো ভিতরে যাব, দেখবো হাটের কোনো কাজ শুরু হইলো কিনা আসলে। তো আসলে মূলত কোনো মাঠকে ভিত্তি করে আসলে হাটটা তৈরি করা হয় না। মূলত রাস্তার দুই ধারে আসলে গরুর হাটটা হয়। আগে এক সময় মাঠ ছিল, ভিতরে অনেক জায়গা ছিল, তবে এখন আসলে তেমন কোনো মাঠও নেই। এখন সব জায়গায় শুধু রাস্তা আর রাস্তা। তো রাস্তা দুই ধারে আসলে গরুর হাটটা গড়ে ওঠে। তো দেখতেছেন এখানে যে বাসগুলো আছে এগুলোও সরায় দেওয়া হবে যখন হাটের কাজ হবে। তো আজকে আমরা আসলে বিস্তারিত জানানোর চেষ্টা করব যে কেন আসলে কমলাপুর গরুর হাটে কাজ এখনো শুরু হয়নি। তো যেদিকে চোখ যায় সব দিকেই কিন্তু গরু ওঠে। তো কোনো ব্যাপারীরা আসলে কিন্তু এখনো ব্যানারও লাগায় নাই যে তারা এবার কয়টি গরু আনবে বা কোন কোন জায়গায় তাদের গরুগুলো থাকবে সেটা সম্পর্কে। এই দেখেন সাদেক হোসেন খোয়া কমিউনিটি সেন্টার, এখানেও কিন্তু বেশ বড় বড় সাইজের গরুগুলো ওঠে।
তারপর বিভিন্ন ব্যাপারীর ব্যানারও থাকে যে কোন এলাকা থেকে কোন ব্যাপারী কয়টি গরু আনবে। তো এবার কিন্তু পুরো হাটটা ঘুরলাম, তবে এখানে কিন্তু কোনো ব্যানার আমার চোখে পড়লো না। তবে আসলে হাট নিয়ে একটু ঝামেলা চলতেছে। আমি একজনের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, হাট নিয়ে এখন একটু ঝামেলা চলতেছে, মানে হাটের ইজারাটা নিয়ে। ভাইয়ের নাম হচ্ছে হাসান আলী। তো উনি আমাদেরকে কিছু তথ্য দিবে আসলে কমলাপুর গরুর হাট সম্পর্কে। তো উনি আসলে আমাদেরকে যে তথ্যটা দিল সেটা হচ্ছে যে প্রথমত এই হাটের ইজারা নিয়ে একটি ঝামেলা চলতেছে, ঠিক আছে? তো প্রথমে আসলে ফ্রেন্ডস ক্লাবের এই হাটটি নেওয়ার কথা ছিল, তো পরবর্তীতে তারা আসলে এই হাটটি নিতে চাচ্ছে না, এরকম কিছু একটা হচ্ছে আর কি। হ্যাঁ, তো ঝামেলা হইতাছে, তো সে বিষয়ে আমরা আসলে যাব না ওইদিকে। তো মূল কথা হচ্ছে হাটে এখনো ইজারাদার মানে ঠিক হয়নি হাটের, তো যার কারণে আসলে হাটের কাজ এখনো শুরু হয়নি। তবে এটা নিয়ে এখনো বৈঠক চলতেছে। আর শুক্র শনিবারের মধ্যেই জানা যাবে যে আসলে হাট কবে হইতাছে। যদি সব ঠিকঠাক হয়ে যায় তাহলে ইনশাল্লাহ শনি রবিবারে কাজ শুরু হয়ে যাবে। উনি আমাদেরকে যেটা বললো, যখন আসলে হাটের ইজারাদার ঠিক হয়ে যাবে তার ঠিক 24 ঘন্টার মধ্যে আসলে হাটের কার্যক্রম শুরু হয়ে যাবে। মানে কার্যক্রম বলতে হাটের গেট রেডি হবে, তারপরে হাটের হাসিল ঘর রেডি হবে, তো সবকিছু রেডি হওয়া শুরু হবে। তো তার আগে আসলে কিছু বলা মুশকিল। উনি আরো আমাকে যে তথ্যটা দিল যে বিভিন্ন ব্যাপারীরা যারা বিগত বছর ধরে এই হাটগুলোতে গরু উঠাতো, তারা এখন মাঝে মাঝে আসে এই হাটে, এসে দেখে আসলে যে কমলাপুর গরু হাটে আসলে কোনো কাজ শুরু হয়েছে কিনা বা এখানে হাট বসানোর কোনো কার্যক্রম হচ্ছে কিনা। তো তারা আসলে ব্যানার লাগানোর জন্য আসে, তবে তারা নাকি সবাই ফিরে যায়, ঠিক আছে? তো এটাই আমাকে ভাই বললো, যেহেতু আসলে কমলাপুর গরু হাটে তেমন কোনো কাজ শুরু হয় নাই, তো যার কারণে তারা আসলে হাটটা মানে গরু রাখার স্থানটা চিহ্নিত করতে পারতেছে না। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো মূলত আসলে ভাই আরো বললো যে সমস্যা হওয়ার কারণটা হচ্ছে যে হাটটা কেউ নিতে চাচ্ছে না, কারণ হচ্ছে হাটটা ছোট হয়ে গেছে। যদি আসলে হাটটা বড় হতো তাহলে হয়তো এত সমস্যা হতো না। যেহেতু আপনারা জানেন যে মেট্রো রেল কাজের জন্য আসলে হাটটা এখন অনেকটাই ছোট হয়ে গেছে। তো আসলে যে ইজারাটা নিবে মনে করেন 3 কোটি বা 4 কোটি টাকা দিয়ে, তো তাকে তো এই পরিমাণ টাকাটা আসলে উঠাতে হবে, ঠিক আছে? তাছাড়া লাভও করতে হবে। তো যার কারণে আসলে এখানে এখনো হাটে কার্যক্রম শুরু হয়নি বা কেউ এখনো হাটটা নেয়নি। তবে যখন এখানে কেউ নিবে হাটটা, তখনই আসলে হাটের কার্যক্রম শুরু হয়ে যাবে। তো আগে তো মনে করেন গেটের বাইরে মানে মেন গেট যেখানে হয় ওইখানে বাইরে আশেপাশেও কিন্তু গরু উঠতো। তবে এখন কিন্তু আসলে সেখানে গরু ওঠার কোনো ব্যবস্থা নেই, মেট্রো রেলের কারণে ওই সাইডটা পুরো বন্ধ। তারপরে পুরো দমে মেট্রো রেলের কাজ চলতেছে, যার কারণে মানে সাইডের পথগুলো খুবই সরু, এখানে কোনো রাখা যাবে না গরু, ঠিক আছে? তো তো উনি আরো যেটা বললো, যদি এটা বড় হাট না হয় তাহলে আসলে যারা ইজারাদার তাদের আসলে এখানে মানে হাট বসানোর পরে পোষাবে না। তো যার কারণে আসলে কোনো লোক ব্যক্তি বা সংস্থা এই হাটটা নিতে হয়তো বা কিছুদিনের মধ্যেই মানে সুখবর পেয়ে যাবেন যে হাট কেউ না কেউ তো নিয়ে নিবে, এটা উনি বললো। তো যখন নিবে তখনই আসলে হাটের কার্যক্রম শুরু হবে এবং আমরা শনিবার অথবা সোমবারে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব যে আসলে হাটের কাজ শুরু হলো কিনা। তো আমরাও চাই দ্রুত হাটের কাজ শুরু হোক। এটি একটি ঐতিহ্যবাহী হাট এবং আমাদের এলাকা আশেপাশে একটি হাট। শৈশব থেকে এই হাট থেকে আসলে গরু কেনা, তাছাড়াও এই হাটে অনেক ঘোরাফেরা করেছি, মোটামুটি ভালোই লাগে, একটা আবেগ জড়িয়ে আছে এই হাটের সাথে। তো আমরাও চাই এই হাটটা হোক। আর এই হাটটা না হলে আসলে আশেপাশে এলাকার মানুষের অনেক অসুবিধা হবে গরু কিনতে। তো উনি সবশেষ যে কথাটা বললো যে 100% শিওর থাকেন যে হাট এবার কমলাপুরে হবেই, ঠিক আছে, কেউ না কেউ তো অবশ্যই যারা নিয়ে নিবে। তো অবশ্যই আমি রবি সোমবারে আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।